নতুন চ্যানেলে আমরা ভিডিও প্রত্যেক নিয়ত ছাড়বার চেষ্টা করি, লং ভিডিও। দেখতেই পারতেছেন আজকে কাজ নিয়ে চলে আসছি। কাকাই দেখেন চাচাই কাজ করবে আমাদের রঙের, মানে কাজ ধরছি বাসার। এই যে দেখেন, এই যে রং দিতাছে, এটি ঘরছে 3 দিন, আজকে এই যে রং দিতাছে, আপনাদের সামনে উপস্থিত করলাম। ক্যামেরাটা ভালো করে ধরো। এই যে সো গাইস, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে আগতম।
আগতম।
এই যে আপনি কিছু বলেন লাইকের বিষয়, সে কিছু বলতাছে না, কাজ করছে। লাইকের বিষয়গুলো আপনারা বুঝেন না কেন? লাইক দেন, দেন না লাইক। এক লাইকের নিয়ে এই ভিডিও বানাই, আপনি একটা লাইক, আপনি যদি একটা লাইক দেন আবার আরেকজন আরেকজন একটা লাইক দিব।
আমি
এই যে আপনি একটু কিছু কথা বলেন। কোন
যাই যা, আমার কাম করবার দে, কাম করবার দে, কাম করবার দে, তোর লাইফ কিছু বানাকা
আল্লাহ যেতে যায় সে দেখতেই পারতাছেন। দেখ লাইক লুইক আপনি দিয়ে পারবেন না। সো গাইস, আমার এই ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগতম। অবশ্যই এই চ্যানেলটায় যে 50 সাবস্ক্রাইব ডান করে দিবেন, আর মাত্র 4টা সাবস্ক্রাইব বাকি, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন বেন, আপনাদের এ সহযোগিতা আমার লাগবে।
অনেক ভালো। পুরান তো কেটে না সেটা
সো গাইস, আপনারা তো জানেনই আমি ভিডিও বানাই। এই যে দেখান, ওকে ক্যামেরাম্যান ভালো মতো, এই যে দেখেন ই রং দিতেছে কাকায়।
হ্যাঁ হ্যাঁ, জানে জানে জানে।
সো গাইস, ভিডিও আমি ছোট ছোট বানাই, বুঝছেন? ভিডিও আমি ভালো মতো বানাবার চেষ্টা করি। অবশ্যই 1000 সাবস্ক্রাইব হলে আপনাদের সামনে প্রত্যেক দিন দরকার পড়ে একবার হলেও একটা করে লং ভিডিও দিবার চেষ্টা করুন, প্রত্যেক দিন চেষ্টা করুন। কুইরা যেন হালাইলাম না, কুইরা যেন হালাম না, না এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আমি একটা একটা করে দিতে পারবো না, এটা আমার মুখ দিয়ে বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ
দিমু সপ্তাহে তো 3টা দিয়ে পারুম, 3টাই দিমু।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই এবং বোনেরা যারাই আমার ভিডিওটা দেখেন, আলতু ফালতু ভিডিও কুয়েন না, আমরা এটি দেওয়া শুরু করি। এই যে বিদাস দেওয়া শুরু হইব, ওডিও একদিন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখতেই পারতাছেন।
আলেমে করে জালেম, জালেম আলেম।
এ দেখেন, আর কাকা একটা কথা খালি কয়, আজা খুর বাজা খুর শয়তান গাজা খুর। তো গাইস, আমার কথাটা শুনে আপনাদের ভালো লাগবে। এই যে রংটা দেখেন, আগে আসলে নীল কালার, এবার দিছি সবুজ কালার। দেখাও ক্যামেরাম্যান, এই যে দেখেন, আপনারা কমেন্টসে বাতানা পার না হ্যাঁ সুন্দর হয়েছে নাকি না। ভিডিওটা কি আপনার সামনে গেছে? গেলে ভিডিও লাইক দিবেন।
কি
সো গাইস, পেঁচাল না গাইস, এই ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। কথাই বলতাছি কাজের থেকে বেশি, দেখেন কাজ হইতাছে কি সুন্দর। সো গাইস, এই সো গাইস দেখতে পারলেন কাজ করতে ছোটখাটো ভিডিও। সো গাইস, ভিডিওতে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।